আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে মা ডাল রান্না করতে আসছে, তাই দেখতে আসলাম কি করবে। এটা ডাল ভর্তা, এটা হচ্ছে ডাল, বেগুন আর আলু একসাথে ভর্তা করা হবে। বেগুন ভর্তা আলাদা, আলু ভর্তা আলাদা, আর ডাল এটা পাতলা ডাল রান্না করবে, এই জন্য সিদ্ধ করে নিচ্ছে একসাথে। এখানে রান্না করা হয়ে গেছে ভাত, আলু মানে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আজকে ঈদের পরের দিন, এজন্য এখন বাসার সবাই ভাবছে যে মাছ মাংস বাদ দিয়ে মনে ভর্তা দিয়ে ভাত খেলেই ভালো লাগবে, এজন্য এটাই করা হচ্ছে সকাল সকাল। আলু ভর্তা, বেগুন ভর্তা আর হচ্ছে ডাল, পাতলা ডাল, সাথে ঘন্ট টন্ট কিছু একটা থাকবে এরকম। পুরো ব্লগটির সাথে থাকবেন, আশা করছি আমার ব্লগটি আজকে আপনাদের খুবই ভালো লাগবে। মুরগিটা ছেড়ে দিই। এটা হচ্ছে মায়ের দুইটা মুরগি, এই তো ভিতরে। আয় দেশি মুরগি, বের এসো, চলে আসো চলে আসো। আরেকটা কই, ওই আরেকটা, ওই ভিতরে দুইটা, দুই পাশে। এগুলো ডিম পাড়ে মুরগি। আর এই হচ্ছে আমাদের বাড়ি, বাড়ির সামনের গেট, রাস্তা দেখাই কত সুন্দর। বাড়ির সামনের রাস্তাটা কত সুন্দর, অনেক সুন্দর। কি মোটা মোটা আম গাছ, উফ, এই গাছের আম এত মিষ্টি, মানে বাড়ির সবগুলো গাছের আম এত মিষ্টি, শুধু দুইটা গাছ বাদ দিয়ে, সেটাও মিষ্টি, কিন্তু মনে হয় এগুলো বেশি। ওই একটা নারকেল গাছ আছে এখানে, এগুলো উঠাইছো না? আব্বা আসছে, এটা খুলে দিই। দেন ব্যাগ দেন।
বাগুন হারা বাজারেও নাই, একজনে একশো টাকা আনছে, একশো টাকা কেজি।
নেন।
খারাপ খারাপ আছে সবাই একশো টাকা কেজি, এক পয়সা কম না। আজকে গেলে পটল ধরো, পটল একশো টাকা কেজি,
একশো টাকা কেজি
আগুন লেগে গেছে।
ঈদের পরের দিন গেছে
এই যে এই যে অল্প কটা পুঁটি মাছ তরকারি করে না, খালি ট্যাংরাটা দেখে আনছি, আনছে
মাছ।
একশো টাকা কেজি, পটল একশো টাকা, দশ টাকা তিনশো
এই মাছ কত হয়েছে বললেন? তিনশো টাকার মাছ।
উঠে আগুন
এটা বেগুন ভর্তা আর আলু ভর্তা, কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে। এটা এটা কি ডাল ভর্তা না?
হুম,
এটা ডাল ভর্তা। আর আমি মাছ কাটি। আলু ভর্তা
ওরে ঘ্রাণ।
কি পুঁটি মাছ চচ্চড়ি না?
হুম,
এই যে এইগুলা
ডাটো দে।
লাটু।
আমার ডাটা চচ্চড়ি যা মজা লাগে রে, ডাটা চচ্চড়ি কাকসি মাছ দিয়ে চচ্চড়ি করলে যা মজা লাগে, চিকন চিকন করে কাইটে।
হুম হুম
আচ্ছা তোর এটা হলো পেঁয়াজ আর টমেটো করলে
আমার মাথা ঘুরাই এক কিলো পড়ে যাচ্ছে।
না না বলো
এর নামও ডাইরেক্ট পান্ডা করি।
ওই পানি আছে, পানি ভরা না, ওই কিনতে আনতে সব গাছে মেলায় ছিল, বারণের মেলা।
কিরা
গাড়ি চালাই গেল অলি, পাশে বসতে দুলাভাই, পিছনে টাঙ্কিতে জায়গা নাই, পিছনে বসতে কৌশিক।
অলি মোল্লা
এক মোটর সাইকেল তিনজন।
Private car. অলি চচ্চড়ি রান্না শেষ। এটা হচ্ছে হইলো ডাঁটা শাক, ডাঁটা শাক রান্না। আর কি রান্না? আর হলো পটল ভাজি। এই যে আজকে পটল হয়েছে কত টাকা? একশো টাকা কেজি। এখানে হাফ কেজি পঞ্চাশ, একশো টাকা কেজি হয়েছে পটল। আর বেগুনও বলে একশো টাকা কেজি, তিন দিন আগে ছিল দশ টাকা কেজি।
আমার হবে দশ টাকা, এই জায়গা তিনশো টাকার মাছ।
আর পাঙ্গাস মাছ রান্না হবে। তোর মনে চার্জ দিছো না?
আসে। হুম দেখলাম খুলে আবার পটলের প্যাকেট দিলাম।
পটল কি সবগুলো বাজি না? এই তো পটলগুলো কেটে নিচ্ছি। এই হচ্ছে পাঙ্গাস মাছ, এটা হচ্ছে নদীর পাঙ্গাস। কড়াইতে তেল দেওয়া হয়েছে, এখন কি দেবে? রসুন না?
হুম
তা ভালো তো
খাও দেখি হ্যাঁ
রসুন, এটা হলো আদা বাটা। দাও আদা বাটা দাও।
ভাই বাইশটা বাজতে না কিচ্ছু দেওয়া লাগবে না,
তুই পাইতিস না
তাই তাই নেই তো মুরে ওর সাথে আমার হেমন্ত কিছু কই থাকে শ্বশুর একটা দিয়েছিস না
কইতে
এটা হলো নদীর পাঙ্গাস। কি বোনা না?
হুম ভালো হলো কি পরিমাণ
ঝাল হইলে ভালো, কাঁচামরিচের ঝাল। এটা আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করা হইতেছে, নদীর পাঙ্গাস।
তেজপাতা, তেজপাতা একটু পোড়াই দিলে ঘ্রাণ হয়।
কেটে দিবি বুঝাই না কি করছে। বাড়ি চলে এসে
পটল কাটা শেষ, দেখি শাক কাটা শেষ, এটা ভাজি করা লাগবে। আর চচ্চড়ি হয়ে গেছে। হুম হয়ে গেছে। আর আমরা জানি কিন্তু মাটির চুলা রান্না কিন্তু খুবই মজা, মানে মজার হয় গ্যাসের চুলার চাইতে।
এর উপরে আর সরসরি হয় না।
গেছে। কাকা।